ওয়াও, কত সুন্দর রোড! দেখুন তো, চেনেন কি না এই রাস্তাটা অনেক সুন্দর। এটা হচ্ছে বসুন্ধরার ভিতর, বসুন্ধরা আবাসিক এলাকা।
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
আপনার এটা হচ্ছে 300 ফিট থেকে ঢুকে একবারে 100 ফিটে যে লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আপনার এদিক থেকে গেলে হচ্ছে 100 ফিট মাদানী এভিনিউতে ঢুকলে একবারে 300 ফিটে যে এই রাস্তা দেওয়া উঠছে। এখন আমরা যাচ্ছি 100 ফিট থেকে ঢুকছি, 300 ফিটের দিকে যাচ্ছি। এই যে দেখুন অনেক সুন্দর, বাম সাইডে একটি বাড়ি আছে, অনেক সুন্দর একটি বাড়ি, ডুপ্লেসিস বাংলো বাড়ি। এই বাড়িগুলো অনেক সুন্দর লাগে। আর খেজুর গাছগুলো তো অসাধারণ, মাঝখানের খেজুর গাছগুলো অসাধারণ। আর ওই পাশে এগুলো কেউ সোয়াবিন গাছ বলে, কেউ সাবু গাছ বলে, আমি জানি না গাছের নাম। এক কথায় রোডটা অনেক সুন্দর, মানে মনে হয় যে বিদেশে কোথাও আসছি। তো একটু সামনে গেলে পরেই আবার এই সৌন্দর্যটা হারিয়ে যাবে। দেখুন কত সুন্দর খেজুর গাছ, আমার বেশি ভালো লাগছে খেজুর গাছগুলো। এই যে সৌন্দর্য শেষ। এদিকে যায় আবার এটা আবাসিক এলাকার ভিতরে, কিন্তু ওইটুকু বেশি সৌন্দর্য করছে। এই যে চিপা, এখন চিপা গলি এটা। ধন্যবাদ, ভালো থাকবেন।